Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা চ্যাপ্টার 15 পেজ নাম্বার 222 ভিডিও পার্ট নাম্বার আজকে 60 করব। ওকে, আচ্ছা, আমরা লাস্ট ভিডিওতে আমরা 20-র 4টা করেছি, আজকে 20-র 5 দাগেরটা করব। Kose dekhi 15.1 থেকে। একটি আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে 34 সেমি এবং ক্ষেত্রফল দেওয়া আছে 60 বর্গ সেমি। বলছে আয়তক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে একটা যদি আমরা ছবি এঁকে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা একটা আয়তক্ষেত্র, তোমরা স্কেল ব্যবহার করবে। ওকে, এটা নাম দিয়ে দিই A B C D. ওকে, তো এর যে পরিসীমা, অর্থাৎ পরিসীমা কোনটাকে বোঝায়, এই এ থেকে আমরা ডিতে আসবো, ডি থেকে সিতে আসবো, সি থেকে বিতে আসবো, আবার এতে ব্যাক করবো, মানে এখান থেকে শুরু করে আবার আমরা এখানেই পৌঁছে যাব, সেটাই হচ্ছে তার পরিসীমা। ওকে, আর ক্ষেত্রফল বলতে কতটুকু জায়গা জুড়ে আছে তার ক্ষেত্রফল। আর কর্ণের দৈর্ঘ্য চেয়েছে, মানে বিডি, আর বলেছে যে এসি প্রতিটি, অর্থাৎ আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য কিন্তু সমান থাকে। ওকে, তাহলে আমরা লিখব যে মনে করি, ওকে, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ইকুয়াল টু এক্স, মানে এটাকে আমরা এক্স ধরলাম, এক্স সেমি। ওকে, তাহলে আয়তক্ষেত্রটির প্রস্থ আমরা ওয়াই ধরে নেব, ওয়াই সেমি, অর্থাৎ এই বরাবর আমরা ওয়াই ধরে নিলাম। তাহলে এর ক্ষেত্রফল কি হবে? তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল আমরা কি জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এক্স, প্রস্থ কত, ওয়াই। ওকে, আর এখানে কিন্তু একটা ক্ষেত্রফল দেওয়াই আছে, সেটা কত, 60। তাহলে আমরা লিখব যে শর্তানুসারে যে এক্স ওয়াই, এটা গুণ করলে আমরা এটা পাবো এক্স ওয়াই এত, যেহেতু ক্ষেত্রফল তাহলে বর্গ সেমি লিখতে হবে। ওকে, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু কত ছিল, 60।
ওকে, এটা লিখলাম, এটা আমরা 1 নাম্বার সমীকরণে রেখে দিই। এবার আয়তক্ষেত্রের পরিসীমা বের করব, যে আয়ত ক্ষেত্রের পরিসীমা, এর ক্ষেত্রে সূত্র কি দেখো, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ যোগ হবে। তাহলে আমরা লিখব যে 2 ব্র্যাকেট দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ওকে, তাহলে 2 দৈর্ঘ্য কত ধরেছিলাম এক্স, দেখো, আর প্রস্থ কত ওয়াই, এত সেমি। আর এখানে তো পরিসীমা দেওয়াই আছে 34 সেমি। তাহলে আমরা লিখব যে শর্তানুসারে, বা এখানে আবার লিখতে পারি, যেহেতু একবার শর্তানুসারে লিখেছি, আবার শর্তানুসারে 2x plus Y মানে এই পরিসীমা সমান সমান এই পরিসীমা সমান, তাহলে এটা সমান সমান 34 লিখব। ওকে, এবার কি করব দেখো, যে এখান থেকে যদি আমরা এক্স ওয়াই বের করি, যে এক্স প্লাস ওয়াই, তাহলে এই টুটা কোথায় আসবে, যেহেতু গুণ অবস্থায় আছে, অর্থাৎ এটা নিচে চলে আসবে। 34 বাই কত 2, 2 দিয়ে কাটাকাটি করো, 2 অক্ষ 2, 1 পড়ে থাকলো, 7 দুগুণে 14। তাহলে একটু ফ্রেশভাবে যদি লিখি তাহলে x plus y equal to 17। Okay, পরবর্তী লাইনে কি করব আমরা, উভয় পাশে বর্গ করব। তাহলে লিখব যে এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার আর এখানে 17-র স্কোয়ার করব। তাহলে এখানে লিখব উভয় পক্ষে বর্গ করি বা করে পাই। ওকে, লেখার পর এটা সূত্র কি আসবে, a plus b whole square সূত্র। ওকে, এখানে আমি লিখে দিচ্ছি যে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি হবে, a square plus 2ab plus b square. Okay, সেমভাবে আমরা এটাকে ভাঙবো, তাহলে x square plus 2xy plus y square, আর 17-র স্কোয়ার বলতে কি বোঝায় দেখো, 17-র স্কোয়ার বলতে কিন্তু 17 দুগুণে 34 করবো না, তার মানে বোঝায় 17 ইন্টু 17। ওকে, দুটো 17 গুণ করতে হবে। তাহলে 7 7 49-এর 9, হাতে থাকলো 4, এটা 7, 7 আর 4 11, এখানে 7 এককে 1, 9, 7 আর একে 8, 1 1 যোগ করলে 2, তাহলে কত পাবো 289, 289। ওকে, এবার দেখো আমরা কি করব যে এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াই এর একটা ভ্যালু ছিল আমাদের, দেখো এক্স ওয়াই ইকুয়াল টু কত 60, তাহলে যেখানে এক্স ওয়াই আছে না সেখানে আমরা গুণ দিয়ে 60 বসিয়ে দিই, plus y square equal to 289, এখানে যেটা বসিয়েছি সেটা এক্স ওয়াই ইকুয়াল টু কত 60, এটা 1 নং থেকে, ওকে 1 নং এখানে লিখে দিলাম। তাহলে এই ক্ষেত্রে দেখো x square plus y square এটাকে আমরা যদি একসাথে লিখি প্লাস এটা গুণ করে দিই, 6 দুগুণে কত 12, একটা শূন্য অর্থাৎ 120, 289। তাহলে x square plus y square এই 120 ওপাশে চলে যাবে, তাহলে 289 আগে একে লিখবো, এটা পরে ওপাশে গেলে মাইনাস হয়ে যায়, ওকে তাহলে 120 মাইনাস হয়ে যাবে। তাহলে x square plus y square, তাহলে 120 যদি বিয়োগ করে নিই, দেখো 289 থেকে 120 বিয়োগ করে নিই, তাহলে 9, এটা হবে 6, এটা হবে 1, তাহলে কত পাচ্ছি 169, 169। তাহলে এটা কি ছিল দৈর্ঘ্য, এটা প্রস্থ। ওকে, কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা কি জানি, দেখো কর্ণের দৈর্ঘ্যের সূত্র আয়তকারের রুট ওভার থাকতে হবে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, ওকে এটা থাকতে হবে। তাহলে সেমভাবে আমরা লিখব, তাহলে এটা এখানেই রাখি, এরপরে আমরা যে লিখব যে কর্ণের দৈর্ঘ্য, তাই লিখব সুতরাং আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, ওকে এটাকে আমরা 2 নাম্বার দিয়ে দিই, ওকে পরে নাম্বারিংটা প্রয়োজন পড়বে। কর্ণের দৈর্ঘ্য সূত্র কি দেখলাম যে রুট ওভার দৈর্ঘ্য এর স্কোয়ার প্লাস প্রস্থ এর স্কোয়ার। ওকে, এবার দেখো দৈর্ঘ্যকে আমরা কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম, প্রস্থকে কি ধরেছিলাম ওয়াই। তাহলে দেখে দেখে বসাবো এক্স তার উপরে square plus y square. Okay, আবার x square plus y square তো আমরা বের করে রেখেছি, তার জায়গায় কত বসাবো 169। কোথা থেকে আসলো এটা, এই যে নাম্বারিং করেছি সেটা লিখে দিব যে 2 নং থেকে। ওকে, 2 নং থেকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। তাহলে x square plus y স্কোয়ারের জায়গায় আমরা 169 লিখলাম। এবার 169কে ভাঙবো, দেখো 169কে যদি 3 দিয়ে ভাঙি তাহলে 3 5 কত 15 1। আচ্ছা এভাবে তো আসবে না 169কে। 169 কার বর্গ সেটা কি করে বের করতে হয় দেখো, এটা একটা বর্গমূলে ভাগ করতে হয় জোড়া সংখ্যা বাদ দিয়ে, তাহলে একককে 1, একটু শর্টভাবে লিখে দিচ্ছি, তাহলে 6 9 নামলো, একের ডবল 2। ওকে, এখানে যেই সংখ্যা নেব এখানেও সেম সংখ্যা নেব, এই সংখ্যাটা নেওয়ার পর এখানে সেম সংখ্যা নেব। তাহলে দেখো 3 যদি নিই তাহলে 9 মিলবে, 3 ত্রিকে 9, 3 দুগুণে 6, তাহলে 6 9। তাহলে এখানে 3 বসাতে হবে, যেহেতু দুটো 3 এখানে 3 বসা, আমার অ্যান্সার কিন্তু এটা হবে। তার মানে 13কে যদি তোমরা দুবার গুণ করো ওকে, সেটা 169 আসবে। তার জন্য এগুলো মনে রাখতে হয় যে 13-র স্কোয়ার মানে 169। ওকে, যেমন 12-র স্কোয়ার মানে কত 144, তাহলে সুবিধা হয় আমাদের ক্যালকুলেশনে। ওকে, এগুলো একটু মনে রাখতে হবে। আর যদি একান্ত পারছো না তাহলে এই বর্গমূলের ভাগ আমরা 6 থেকে 7 থেকে ছিল, এটা একটু দেখে নিতে হবে। তাহলে দেখো বর্গমূলের ভিতরে একই সংখ্যা জোড়া সংখ্যা থাকলে সেখান থেকে কি বেরোবে, 13 বেরোবে, এত সেমি। তাহলে বলছে কর্ণের দৈর্ঘ্য 13 সেমি, তাহলে এটা দেখো এটা যদি 13 সেমি হয় তাহলে এটাও 13 সেমি হবে, তাই না? তাহলে আমরা লিখবো যে আয়তক্ষেত্রটির প্রতিটি কর্ণের দৈর্ঘ্য, সুতরাং আয়তক্ষেত্রটির প্রতিটি কর্ণের দৈর্ঘ্য 13 সেমি। ওকে, যে কোনো একটা বের করলে আমরা কিন্তু দুটোরই অ্যান্সার লিখতে পারি একসাথে। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই, দেখে নাও। ওকে, আমাদের Kose dekhi 5.1-এর সমস্ত অঙ্ক কমপ্লিট। ওকে, 15.1-এ সরি। তাহলে এরপরে আমরা Kose dekhi 15.2-এরটা করব। 15.2-এর কিন্তু সেখানে পার্ট নাম্বার কত হবে 61-এ করব। ওকে।